বাড়িতে হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছে করলে ঝটপট হাতের কাছে থাকা উপকরণ দিয়ে এইভাবে একবার বানিয়ে দেখো, খেতে কিন্তু অসাধারণ হয়। মাত্র 1 কাপ ময়দা আর চিনি দিয়ে খুব সহজেই তোমরা এই মিনি খাজা বানিয়ে নিতে পারো। এই মিনি খাজা যেমন মুচমুচে হয় তেমন আবার রসালো, বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটি পাত্রে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। ময়দাটাকে একটু চেলে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আর ময়মের জন্য 2 চামচ তেল দিয়ে দিচ্ছি। এখন ময়দাটাকে ভালো করে ময়ম দিয়ে দিব। ময়দাটা মাখাতে মাখাতে যখন এরকম চাপ দিলে জড়ো হয়ে যাবে তখন ময়মটা পারফেক্ট হয়েছে বুঝতে হবে। এবারেতে অল্প অল্প জল দিয়ে একটা সফট do ready করে নেব। তো দেখো ডোটাকে আমি মেখে নিয়েছি। এবার এটাকে 5 মিনিট রেস্টে রেখে দিব। এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার, সঙ্গে 2 থেকে 3 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার তেল আর কর্নফ্লাওয়ারটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। তো দেখো এখানে পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে 5 মিনিট পরে ডোটাকে আমি বের করে নিয়েছি। এখন এটাকে আরও একটু মাখিয়ে নেব। তারপর এটাকে রোলের মতো করে নিচ্ছি। এবার এখান থেকে বড় বড় সাইজের 3টে মতো লেচি কেটে নিচ্ছি। এবার এক একটা লেচিকে একটু শুকনো ময়দা দিয়ে বেলে নেব। আর রুটিটাকে যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। রুটিটাকে যতটা পাতলা করে বেলা হবে খাজার লেয়ারগুলো ততটাই পারফেক্ট হবে। দেখো রুটিটাকে বেশ বড় করে বেলে নিয়েছি। এখন তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা রুটির ওপর ভালো করে লাগিয়ে নেব। এবার ওপর থেকে কিছুটা কর্নফ্লাওয়ারের গুঁড়ি ছড়িয়ে দিচ্ছি। আর এগুলো দেওয়ার কারণে খাজাগুলো কিন্তু একেবারে মুচমুচে তৈরি হবে। এবার রুটিটাকে এক পাশ দিয়ে এভাবে মুড়ে নেব। আর অবশ্যই রুটিটাকে ভাঁজ দেওয়ার সময় টাইট করে ভাঁজটা করতে হবে, মানে ভেতরে যেন কোনোভাবে বাতাস না থেকে যায়, এভাবে ভাঁজটা করতে হবে। তো দেখো একেবারে টাইট করে আমি ভাঁজটা করে নিয়েছি। এবারে এটার শেষ প্রান্তে কিছুটা পেস্ট লাগিয়ে রুটিটাকে মুড়ে নেব। এখন এটাকে একটু রোল করে নিচ্ছি। এবার একটা ছুরি দিয়ে এটাকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি।
তারপরে এক একটা পিসকে আঙুল দিয়ে এভাবে চ্যাপটা করে দিতে হবে। তো দেখো এখানে একটি খাজা কত সুন্দরভাবে রেডি হয়ে গেল। আর একইভাবে বাকি খাজাগুলোকেও বানিয়ে নেব। এই খাজাগুলো বানানো ভীষণই সহজ, খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। খাজাগুলো বানাতে বানাতে যদি কোনো খাজার লেয়ার খুলে যায় তাহলে কিন্তু হাতে একটু জল দিয়ে এইভাবে আবার মুখটাকে আটকে দিতে হবে, তাহলে আর খুলবে না। তো দেখো এখানে সবগুলো খাজাকে এইভাবে রেডি করে নিয়েছি। এখন চলে যাচ্ছি এগুলোকে ভাজতে। তার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে উষ্ণ গরম করে নিয়েছি। এবার খাজাগুলোকে একে একে তেলে ছেড়ে দেব। তেলে ছাড়ার কিছু সময় পরে দেখবে যে খাজাগুলো তেলের ওপর সবগুলো ভেসে উঠছে। এই খাজাগুলোকে গ্যাসের লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, খুব বেশি হাই আঁচে ভাজা যাবে না। একটু সময় নিয়ে খাজাগুলোকে ভাজলে দেখবে ভেতর থেকেও একদম ক্রিস্পি হবে খাজাগুলো। তো দেখো খাজার লেয়ারগুলো কত সুন্দরভাবে খুলতে শুরু করেছে। খাজাগুলো ভাজতে ভাজতে যখন দেখবে খাজার কালারটা এরকম গোল্ডেন ব্রাউন হয়ে আসছে, তখন এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। আর বাকি খাজাগুলোকেও এভাবে আমি ভেজে নেব। সবগুলো খাজা ভাজার পরে এবার আমি একটা চিনির সিরাপ বানিয়ে নেব। তার জন্য কড়াইতে 1 কাপ চিনি দিয়ে দিলাম, সঙ্গে 1 কাপ জল দিয়ে দিলাম, অল্প একটু পাতিলেবুর রস দিয়ে দিলাম। এতে চিনির রসটা জমাট বেঁধে যাবে না। এখন চিনির সিরাপটাকে 5 মিনিট আমি ফুটিয়ে নেব। আর 5 মিনিট পরে চিনির রসটা আমি একটু তোমাদের তুলে দেখাচ্ছি। দেখো চিনির রসটা এরকম একটু চিটচিটে ভাব তৈরি হবে। এর থেকে বেশি কিন্তু চিনি সিরাপটাকে আর ঘন করা যাবে না। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি আর চিনি সিরাপটাকে হালকা ঠান্ডা করে নেব। চিনি সিরাপটা হালকা গরম থাকতে থাকতে খাজাগুলোকে চিনি সিরাপের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন খাজাগুলোকে চিনি সিরাপের মধ্যে একটু ভালো করে ওপর নিচ মিশিয়ে নেব। তারপর এটাকে 3 থেকে 4 মিনিট এভাবে রেখে দিব। 3 থেকে 4 মিনিট পরে খাজাগুলো কিন্তু রসটা পুরো টেনে নিয়েছে। এগুলোকে এখন বের করে নিয়েছি। এখন দেখো খাজাগুলো কতটা রসালো আর পারফেক্ট হয়েছে। এবার এগুলোকে একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা কত সুন্দরভাবে খাজাগুলো রেডি হয়ে গেল আর দেখতে কত সুন্দর হয়েছে। দেখো দোকানের খাজার থেকে কিন্তু কোনো অংশে কম হয়নি। এবার একটি খাজা আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি। দেখো যেমন মুচমুচে তেমন আবার রসালো হয়েছে, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে, এতটাই ক্রিস্পি হয়েছে।
তো বন্ধুরা, আমার আজকের এই মিনি খাজা তৈরির রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।